আসসালামু আলাইকুম, welcome to MS Travels. আমাদের হচ্ছে শ্যামল চন্দ্র দাস, উনি সামোয়ার উদ্দেশ্যে আজকে যাচ্ছে। 11টা 55-তে ওনার ফ্লাইট। তো ওনাকে আমরা টিকিট, ভিসা এবং হচ্ছে পাসপোর্ট বুঝিয়ে দিচ্ছি। তো দাদা, আমাদের MS Travel সম্পর্কে কিছু বলবেন?
হ্যাঁ, অবশ্যই বলবো।
জি।
তো আমিও খুব খুশি এবং আনন্দিত যে এখানেই একমাত্র দেখলাম যে কথা এবং কাজে মিল আছে। তো আপনারা এটা করতে পারেন যে অন্য কোনো জায়গায় প্রতারিত না হয়ে এই MS ট্রাভেলসে আপনারা বিশ্বস্তভাবে আপনারা এখানে আসতে পারবেন এবং আপনারা মনে হয় না প্রতারিত হবেন, সঠিক সময় সঠিক কাজটাই পাবেন যেটা আপনারা চাইতেছেন। এই ধন্যবাদ সবাইকে।
হচ্ছে দাদার পাসপোর্ট, আর হচ্ছে দাদা এটা হচ্ছে আপনার টিকিট, টিকিটটা দুইটা পেজ, আর এটা হচ্ছে আপনার ম্যান পাওয়ার, হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার ভিসা।
জি।
ঠিক আছে? তা নেন দাদা, সবার জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া রইল। দাদা ভালোভাবে সুস্থভাবে যাতে পৌঁছতে পারে তার জন্য সবাই দোয়া করবেন।
ইনশাআল্লাহ আমাকে দোয়া করবেন সবাই।
আমাদের MS Travels জন্য দোয়া করবেন, প্লাস আমাদের এমডি স্যার ওনার জন্য সবাই দোয়া করবেন। জি, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে।